হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দুধ দিয়ে গোসল করার পরে, স্ত্রীকে তালাক করার পর দুধ দিয়ে গোসল করার পর মিষ্টি বিতরণ করছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন লিটন ফারাজি এক মণ দুধ দিয়ে গোসল করার পর মিষ্টি বিতরণ করছেন।
আমাদের অনুষ্ঠান আপাতত এখানেই শেষ হলো। আপনারা কে কোথায় থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিজ নিজ অবস্থান থেকে।
স্ত্রীকে তালাক করার পর দুধ দিয়ে গোসল করে মিষ্টি বিতরণ করলেন লিটন ফরাজি। আমরা সরাসরি লিটন ফরাজির বাড়িতে আছি।
এটা তো লোক কত দূর যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ সুমন, চল।
ঠিক আছে,
<laughs>